Hello guys, welcome to my channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো রেসিপিটি হলো মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এখানে আমি অনেকটা মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নেব একটা পুঁই শাকের ডগা। তাহলে চলো আজকে আমি কিভাবে রান্নাটা করি তোমাদেরকে দেখাই। প্রথমে আমি মিষ্টি কুমড়োগুলোকে খণ্ড খণ্ড করে কেটে নেব, আর পুঁই শাকের ডগাগুলোকে ছোট ছোট করে কেটে নেব, আর পাতাগুলোও ছোট ছোট করে ছিঁড়ে নেব। সবুজ কালারটা কি ভালো লাগছে না দেখতে? তো ডগাগুলো খুব তাজা ছিল, আজকেই আমার বর বাজার থেকে নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি পুঁই শাকটা কেটে নিয়েছি, মিষ্টি কুমড়োগুলোও কেটে নিয়েছি। ঠিক এভাবে করে পুরো পুঁই শাকটা কেটে নেব আর মিষ্টি কুমড়োটাও কেটে নেব। তো তোমরা দেখো আমার সব শাকগুলো কাটা হয়ে গেছে, আর মিষ্টি কুমড়াটাও খণ্ড খণ্ড করে আমি কেটে নিয়েছি। তো তার সঙ্গে আমি নিয়েছি দুটো টমেটো আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা পেঁয়াজ। তো এগুলোকে আমি ভালো করে কেটে নেব। এখানে ছোট ছোট করে টমেটো কেটে নিলাম, লঙ্কাটা মাঝখান দিয়ে ফাটিয়ে নিলাম, আর পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিলাম। তো তোমরা এভাবে কেটে নেবে। তো আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি এক এক করে সব সবজিগুলোকে ধুয়ে নেব। প্রথমে আমি টমেটো কুচিটা ধুয়ে নেব। এবারে আমি পেঁয়াজটাও ধুয়ে নেব। ঠিক এইভাবেই আমি মিষ্টি কুমড়ো, কাঁচা লঙ্কা আর পুঁই শাকের ডগাগুলো খুব ভালো করে ধুয়ে নেব।
তো আমার সব সবজিগুলো জল দিয়ে খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। তো এবারে আমি রান্নাটা করব। তো কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দেব। আর ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে। প্রথমে কেটে রাখা পেঁয়াজগুলোকে ভেজে নেব। এরপরে কেটে রাখা টমেটোগুলো এক এক করে দিয়ে দিলাম। তো একটু খুব ভালো করে নাড়াচাড়া করে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেব। তো কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি দিয়ে দেব নুন আর হলুদ। তো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। তো এবারে আমি এক এক করে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দেব। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করব। তো তরকারিতে টেস্ট আনার জন্য আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, তো তোমরা চাইলে এটা নাও দিতে পারো। তো অনেকটাই ভাজা হয়ে এসেছে মিষ্টি কুমড়োটা। তো এবারে কেটে রাখা পুঁই শাকগুলো এক এক করে দিয়ে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ সব পুঁই শাকগুলো আমি দিয়ে দিলাম। এবারে সবটা খুব ভালো করে মিশিয়ে নেব, এরপরে ঢেকে দেব। তো শাকটা মজার জন্য আমি একটু ঢেকে রাখবো মোটামুটি পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলে দেব। তো দেখো শাকটা কতটা মজে গেছে আর মিষ্টি কুমড়োর সাথে অনেকটা মিশে গেছে। তো শাক থেকে যে জলটা বেরিয়েছে তো সেটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যায় তো এভাবেই আমরা নাড়াচাড়া করতে থাকবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ শাক থেকে যে জলটা বেরিয়েছিল পুরোপুরি শুকিয়ে গেছে। তো এভাবেই আমি ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা একটু লো করেই আমি আস্তে আস্তে ফ্রাই করে নেব। যেহেতু মিষ্টি কুমড়োটা অনেকটা ভাজা হয়ে এসেছে, পুঁই শাকটাও সেদ্ধ হয়ে এসেছে, তো আর একটু হালকা আঁচের রান্নাটা করলে খেতে ভালো হবে। তো দেখতেই পাচ্ছ অনেকটা রান্নাটা আমাদের হয়ে এসেছে। এবারে সর্বশেষে আমি একটু জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। তো আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো গাইজ, তোমরা দেখে তো বুঝতেই পারছো রেসিপিটা ঠিক খেতে কেমন হবে। তো আমি যেহেতু পেঁয়াজ অ্যাড করেছিলাম, তোমরা চাইলে পেঁয়াজটা নাও অ্যাড করতে পারো। যারা ভেজ খাও, মানে নিরামিষের মধ্যে এই সিম্পলভাবে রান্নাটা করলে খেতে খুব ভালো লাগবে। আর এটা রুটি, পরোটা, গরম ভাত, তো জাস্ট কথা হবে না, মানে ভীষণই ভালো লাগে। তো তোমরা এভাবে করে বাড়িতে একদিন ট্রাই করে দেখো, ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমার রান্নাগুলো যাতে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার ভিডিও দেখো তারা ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।